দেন সেটা হবে না, ঠিক আছে? বাংচুর দিয়া দেন হবে না। এই যে মাত্র 350 সীমিত আকারে, ঠিক আছে? একটা ভান্ডেল নেবেন, ভান্ডেল ছাড়া একটা থেকে মিলাইয়া নিলে 350। আর যদি বলেন যে আমি একটা নিব, তাদের জন্য এটা হচ্ছে ভাঙচুর কাপড়, অনেক সুন্দর সফট ভাঙচুর কাপড়, মাত্র 350 টাকা। এটা তো দেখেন সর্বনিম্ন 500 পিস কিনতে হয়, ঠিক আছে? টু পিস যখন আমরা কিনি, প্রায় এই একটা ডিজাইন উনি 10,000 পিস বানাইছে সারা বাংলাদেশ। একটা দামি থ্রি পিস, এই যে 350 টাকা, অনেক সুন্দর টু পিস, মাত্র 350। এইটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায় টু পিস। এগুলার কাপড় যারা সবগুলা মিলিয়ে নেবেন তাদের জন্য, যারা 350 টাকায় বিক্রি করতে পারবেন 800 থেকে 1200 টাকায়, 50 টাকায় টু পিস। এইটা মনে হয় 5 পিস না 6 পিস টাকায় টু পিস। এইটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 3, পুরাটা কিন্তু এই সাইড থেকে পুরাটা কাজ, মাত্র 350 টাকায় টু পিস। অনেক সুন্দর টু পিসগুলা, 350 টাকায় টু পিস, ঠিক আছে? যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, যা পিস, ঠিক আছে? 350 টাকায় এই টু পিসগুলো এখন সব জায়গায় চলে, মাত্র 350 টাকায় টু পিস, 350 টাকায় টু পিস, 350 টাকায় টু পিস। এটা ফুল থাকবে মাত্র 350 টাকায় টু পিস, মাত্র 350 টাকায় টু পিস। এটা অনেক, মাত্র 250 টাকায় টু পিস। এটা এরকম বড় বড় টু পিস মাত্র 350 টাকায় টু পিস, 350 টাকায় টু পিস।
সালোয়ার
এটার দুইটা কালার, কালারগুলো একটু দেখাই। মাত্র 350 টাকায় টু পিস, 300 উন্নার দাম সুন্দর, সামনে পিসে সেম পেন্ট, মাত্র 350 টাকায় টু পিস। এটা অনেক সুন্দর, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন। মাত্র 350 টাকায় টু পিস, যার লাগবে মাত্র 350 টাকায় টু পিস, 50 টাকায় টু পিস। এটা অনেক সুন্দর একটা টু পিস, 50 টাকা, ঠিক আছে? যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন। তিনশো বাঁকা করে অনেক সুন্দর, মাত্র 350 টাকা, 350-এর টু পিস, ঠিক আছে? মাত্র 250 টাকায় টু পিস। এটা দিছি মাত্র দুই, এদিকে ফেলাও, মাত্র 350 টাকা, ঠিক আছে? এইটা আপনারা ভালো রেটে সেল করতে পারবেন, 380। এটা আমার 350-এর টু পিস। তো এই যে এই নাইলে যারা নিবেন লোক কম, তাদের জন্য 550 টাকা, 550 টাকায়, মাত্র 350 টাকায়। না, এই যে দুইটা কালার মাত্র 350 টাকায় পাইবেন ফেন্সিগুলা, আর নাহলে ফেন্সিগুলো আপনাদেরকে দেওয়া যাবে না। সালোয়ারে কলি করা আছে, মাত্র 350 টাকায়। আপনার আসবে হচ্ছে গিয়ে 700 থেকে 800 টাকা। আর আমরা বিক্রি করি অনেক সুন্দর কাপড় মাত্র 350 টাকায়, ঠিক আছে? কালকে নাহলে পরশু দিন দেখাবো যদি মাসুতি।
ঠিক আছে,
এগুলা ভালো জিনিস, ভালো দাম দিয়ে নিবেন সবাই।
ভালো দাম।